মুখোমুখি হয়েছিলেন ইলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্প। না, কোনো বক্সিং রিংয়ে নয়, সাক্ষাৎকারের খাতিরে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নিয়েছেন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কি কথা হলো ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় শিক্ষা বিভাগকে বিলুপ্তির ইচ্ছার কথা জানিয়েছেন দেশটির সাবেক এই প্রেসিডেন্ট। মার্কিন ফেডারেল শিক্ষা বিভাগ বিলুপ্ত করা উচিত মন্তব্য করে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি শিক্ষা বিভাগকে বিলুপ্ত করতে চান, শিক্ষাকে অঙ্গরাজ্যগুলোতে ফিরিয়ে দিতে চান। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা বিশ্বজুড়ে তাদের সমবয়সী শিক্ষার্থীদের তুলনায় অনেক পিছিয়ে পড়ছে। শিক্ষা বিভাগকে বিলুপ্ত করা হলে অনেক সুবিধা পাওয়া যাবে উল্লেখ করে তিনি দাবি করেন, এতে শিক্ষা খাতে খরচ অনেকটাই কমে যাবে। ট্রাম্প দাবি করেন, তার প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসের রানিং মেট মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ এমন একটি আইনে স্বাক্ষর করেছেন যেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছেলেদের শৌচাগারে স্যানিটারি ন্যাপকিন রাখার বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের অনুমোদন দেওয়া হয়েছে। মিনেসোটা অঙ্গরাজ্যের এই আইন গত বছর থেকেই কার্যকর। আর এই আইনে ছেলেদের না মেয়েদের শৌচাগারে স্যানিটারি ন্যাপকিন রাখতে হবে সেটির কোনো উল্লেখ নেই। শুধু বলা হয়েছে বিদ্যালয়ে যেসব শিক্ষার্থীদের প্রয়োজন হবে তাদের জন্য এটি সহজলভ্য করতে হবে। রিপাবলিকান পার্টি এই আইনের কড়া সমালোচনা করেছে এবং ওয়ালজকে ট্যাম্পন টিম হিসেবে আখ্যা দিয়েছে। ইতিমধ্যেই ওয়ালজ এই ডাকনামকে ইতিবাচকভাবেই নিয়েছেন। বলেছেন, মেয়েদের মাসিকের পণ্য সহজলভ্য করার কাজ করতে পেরে তিনি নিজেই খুব গর্বিত। কমলা হ্যারিস আরও বেশি ও দীর্ঘ সাক্ষাৎকার না দেওয়ায় তার সমালোচনা করেছেন ট্রাম্প। প্রেসিডেন্ট জো বাইডেনের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, একজন প্রেসিডেন্ট প্রার্থী প্রশ্নের জবাব দিতে পারছেন না বা কোনো সাক্ষাৎকারে অংশ নিতে ভয় পাচ্ছেন, এটা চিন্তা করাটা বেশ কষ্টের। কমলা হ্যারিসের বিষয়েও তিনি একই ধারণায় পোষণ করেছেন। বাইডেন ক্ষমতায় না থাকলে রাশিয়া ইউক্রেনে আগ্রাসনই চালাতো না বলে দাবি করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাক্ষাৎকারের এই দাবিকে নাকচ করেননি মাস্ক নিজেও, বরং বলেন ট্রাম্প অসাধারণ একটি পয়েন্ট তুলে ধরেছেন। ট্রাম্প বলেন যে তিনি পুতিনকে খুব ভালোভাবে চেনেন এবং তিনি তাকে সম্মানও করেন। মাঝে মধ্যে তার পুতিনের সাথে কথাও হয়। ট্রাম্প দাবি করেন যে তারা ইউক্রেন নিয়ে কথা বলেছেন, ইউক্রেন তাদের দুজনের কাছেই খুবই গুরুত্বপূর্ণ এবং তাকে এটাও বলেছেন যেন ইউক্রেনে আর আক্রমণ না করা হয়।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহান্তে এক সমাবেশে বলেছিলেন যে প্রেসিডেন্ট নির্বাচনে ইলন মাস্ক তাকে সমর্থন করায় বৈদ্যুতিক গাড়ি নিয়ে তিনি তার সুর পাল্টাতে পারছেন না। সমাবেশে উপস্থিত সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমার নিজেরই বৈদ্যুতিক গাড়ি রয়েছে, মাস্ক খুব জোরালোভাবে আমাকে সমর্থন দিয়েছে, তাই আমাকে এমন গাড়ি ব্যবহার করতে হচ্ছে। অথচ সাক্ষাৎকারে ট্রাম্প মাস্কের টেসলা নিয়ে কথা বলেন এবং প্রতিষ্ঠানটির প্রযুক্তির প্রশংসাও করেন। কিন্তু এর আগেই বৈদ্যুতিক গাড়ির ব্যবহার উৎসাহিত করতে বাইডেনের নেওয়া নীতি আটকে দেওয়ার অঙ্গীকার করেছিলেন ট্রাম্প। রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে তিনি ওই অঙ্গীকারটি করেন। এদিকে সাক্ষাৎকারে বিশ্ববাসীর জন্য একটি ইতিবাচক ভবিষ্যতের আগ্রহ প্রকাশ করেন মাস্ক। এই প্রসঙ্গে বৈশ্বিক উষ্ণায়ন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়া মোকাবেলা করার কথা বলেন তিনি। কয়েক বছর ধরে ডেমোক্র্যাটরা নবায়নযোগ্য জ্বালানিতে উত্তরণে যে চাপ দিচ্ছিলেন মাস্ক, সেটি দৃশ্যতই সমর্থন করেন। কিন্তু এর প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, বৈশ্বিক উষ্ণায়ন সবচেয়ে বড় হুমকি নয়, সবচেয়ে বড় হুমকি পারমাণবিক হুমকি। এই কথায় মাস্ক হেসে দিয়ে ট্রাম্পের কথাতেই সম্মত হন।